Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদের সাথে আমার ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো যেটা ছিল আমার কাছে খুবই কষ্টকর। তো আগেই বলি যে যারা নিউ মমি বা মা হতে যাচ্ছ বা সামনেই ডেলিভারি, বা ভয়ের কোনো ব্যাপার নেই, সব কিছু খুব সুন্দরভাবে হয়ে যায়। যখন বেবির মুখটা দেখবে না, তখন সব কষ্ট সব কিছু সব কিছু দূর হয়ে যায়। বলার আগে এটাই বলবো, আমি কিন্তু কাউকে ভয় ভয় দেখাচ্ছি না বা এটা ভয় পাওয়ারও কোনো ব্যাপার নয়। আমার সাথে যেটা হয়েছে সেটাই আমি আজকে তোমাদেরকে বলবো। আর হয়তোবা এটা শোনার পর তোমাদের এটা এটা থেকে কিছু উপকার তোমরা পেতে পারো বা কিছু জানতে পারো, ঠিক আছে? যেটা আমি অনেক কিছু জানতাম না, আমার ওরকম বলার কেউ ছিল না। তো যাই হোক, তো শুরু করি। তো আমার হচ্ছে কিন্তু আঠারো তারিখ হচ্ছে ডেলিভারির ডেট ছিল, পনেরো তারিখ হচ্ছে আমাকে লাস্ট ডাক্তার ডেকেছিল একটা চেক আপের জন্য। সেই দিন মানে ফাইনাল ডেট আমার কবে হবে সেটা বলার জন্য, আর একটা চেক আপ ছিল। তো সেই দিন আমাকে দেখেই বলে যে ডেলিভারি মানে আজ করলে, আজ যদি ভর্তি হয়ে যায় তাহলে আজকেই ডেলিভারি হয়ে যাবে এরকম। তো আমরা একটু সময় নিয়েছিলাম, সব কিছু প্রিপারেশনের জন্যও তো একটু সময় লাগে, তো সেই জন্য। তো সেই পনেরো তারিখ আমরা গেলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তারের সাথে আমরা কথা বলে আমরা হচ্ছে আঠারো থেকে, আমার বরের আগে থেকে ইচ্ছে ছিল যে ওর আঠারো তারিখ মানে ওর দিনটা নাকি ওর লাকি দিন, সে আঠারো তারিখটা, তো সেই দিন হচ্ছে ডেলিভারি হচ্ছে আমার হবে। তো সেই মতে আমরা আমরা কথা বলে এলাম, আমার আঠারো তারিখ হচ্ছে ডেলিভারি হবে। তো বাড়িতে এসে হাতে মাত্র আমার কাছে দুদিন, পনেরো ষোলো সতেরো আঠারো, মানে দুদিন আমার কাছে হাতে ছিল। তো আমাদের তো একটা মানে আমার একটা আগে থেকে ইচ্ছে ছিল যে আমি একটা শ্যুট করব, মানে একটু ফটোশ্যুট করবো, এরকম একটা ইচ্ছে ছিল। কিন্তু কী বলতো, আমার প্রেগনেন্সি জার্নিটা না আমি খুব ভালোভাবে আমি কাটাতে পারিনি, তো সেই মতে আর হয়ে ওঠেনি। তো লাস্টে এসে আমার খুব ইচ্ছে হয়েছিল, যেমন হচ্ছে আমি আমি বেবি শ্যুটটাও করতে পারলাম না, তো এরকম একটা। তো বরকে বললাম, তো বর বললো যে ঠিক আছে তাহলে আমার একটা ভাই আছে, তো ওকে আমরা ডেকে নিই। কী বলতো, প্রেগনেন্সিতে আমার সত্যি আমি মানে ভালো দিন আমি কাটাতে পারিনি, মানে এনজয়টা করতে পারিনি, সেই মন খুলে এনজয়টা করতে পারিনি। মানে তোমাদেরকে বলেছিলাম যে লাস্ট আমার হচ্ছে কিছু কিছু জিনিস খেতে ইচ্ছে করেছিল, লাস্টে তো আমার মানে কি বলতো, বর সেদিন মানে মাটনটা খাইয়েছিল দেখে মানে আমি খেতে পেরেছিলাম, নয়তো হয়তো খেতে পারতাম না। লাস্ট আমার হচ্ছে আর একটা জিনিস মানে আরও দুটো তিনটে জিনিস আমার খাওয়া মানে একটা ইচ্ছে ছিল, সেটা আমি খেতে পারিনি। একটা হচ্ছে পিঠে মাংস খেতে ইচ্ছে করেছিল, সেটা আমি মানে খেতে পারিনি। তো যাই হোক, মানে বর যদি পারতো পিঠে করতে তাহলেও আমাকে খাওয়াতো। যাই হোক, বাদ দিই ওই কথা। তো আমাদের আমার হাতে হচ্ছে দুদিন ছিল, তো বর বলল ঠিক আছে তাহলে বর ওকে ডেকে নিই, পনেরো তারিখ গেলাম, ষোলো, হ্যাঁ ষোলো তারিখ হচ্ছে ডেকে নিই, সেদিন আমরা ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করবো, তো তোমার মনের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। তো ওকে ডাকা হয়েছিল। তো সেই দিন আমার কী হয়েছে বলো তো, সেই ভাইটার আবার অন্য জায়গাতে একটা আশীর্বাদ বাড়িতে ওর একটা শ্যুট ছিল, তো ও সেখানে চলে গেছিলো, বলেছিলো এখানে আসবে, তো পরে ও বলে যে আসতে পারবে না। তো যাই হোক, মনটা খুবই খারাপ হয়ে যায়, মানে রেডি টেডি হয়ে আমি বসেছিলাম। তো তার কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা মানে বুঝতে পারবে তাহলে। তো বর বললো না আমরা করবোই করবো। তো তারপরের দিন হচ্ছে সতেরো তারিখ, তো আমি বললাম না সতেরো তারিখ কোনো কিছু আমি প্রোগ্রাম রাখবো না, কারণ আঠারো তারিখ হচ্ছে আমার ডেলিভারি। তো যেহেতু আমি আঠারো তারিখ হচ্ছে সকালবেলা আমরা বেরিয়ে যাব, দশটার মধ্যে আমি আমাকে অ্যাডমিট হতে হবে, আর মানে বারোটার মধ্যে আমার ডেলিভারি হয়ে যাবে, এরকম আমাদের কথা হয়েছিল। তো বর বললো না কোনো কিছু হবে না, ও হচ্ছে সতেরো তারিখ হচ্ছে ক্যামেরাম্যান ভাইকে ডেকে নেয়। তো সেই দিন আমরা সারাদিন শ্যুট করি, ছবি তুলি, একটা ভিডিও এক মিনিটের একটা অ্যালবাম ভিডিও বানাই। রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন ওই সাড়ে আটটা সময় আমরা খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে ছবিগুলো দেখছিলাম বসে, আমার সামনে বর বসেছিল। কি মানে তা খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ থেকে না আমার না খুব অস্বস্তি বোধ হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম না কেন, বসে থাকতেও পারছিলাম না, মানে খুব অস্বস্তি হচ্ছিলো, মানে বসে থাকতেও আমি ভালোভাবে বসে বসতে পারছিলাম না, দাঁড়াতে পারছিলাম না। তো যাই হোক আমি ভাবলাম হয়তো খেয়েছি সেই জন্য হতে পারে। তো বসেছিলাম, বসে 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 ছবিগুলো দেখছিলাম। তারই মধ্যে মানে একটা বেলুন যেমন ফাটে তো ওরকম একটা আওয়াজ হলো, আর সাথে সাথে মানে আমার জল লিক করে গেছিলো। তো যাই হোক ওটা হওয়ার সাথে সাথে আমি মানে আমার আমি মানে পুরো ভয় পেয়ে গেছি, মানে সামনে বর ছিল, ও পুরো ভয় পেয়ে গেছে। আর আরেকটা কথা বলি, আর আমাকে কিন্তু ডাক্তার আগে থেকেই বলছিল যে হচ্ছে মানে আমার জলটা বেশি আছে, যে জন্য আমার পেটটা বড় লাগছে দেখতে, আর আমার জলটা বেশি আছে, আমাকে খুব সাবধানে থাকতে বলেছিল, যে কোনো সময় ইমার্জেন্সি হয়ে যেতে পারে, এটা ডাক্তার আগে থেকেই বলেছিল। তো তারপরে বর ডাক্তারকে জিজ্ঞেস করেছিল যে এটা এটা কি কোনো অসুবিধা হতে পারে বা যাই হোক, ও ডাক্তারকে জিজ্ঞেস করেছিল। তো ডাক্তার বলেছে হ্যাঁ এটা ইমার্জেন্সি যে কোনো সময় হয়ে যেতে পারে, আর ডিসপুট বাচ্চাও হতে পারে, ডিসপুট বাচ্চা হতে পারে, এরকমটা ডাক্তার যখন ওকে বলেছিল, তো ও তো একা জিজ্ঞেস করেছিল, তো আমাকে শুধু এটাই বলেছিল যে জলটা বেশি, তোমাকে সাবধান থাকতে বলেছে, যে কোনো সময় এমার্জেন্সি হয়ে যেতে পারে, সাবধানে থাকবে, বাড়িতে থাকবে, একা একা থাকো। তো যাই হোক, তো এটা শোনার পর যখনই ওকে বলেছে ডাক্তার যে ডিসপুট বাচ্চা হয়ে যেতে পারে, তো এটা শোনার পর স্বাভাবিক সবার তো একটা টেনশন, একটা ভয়, যাই হোক হবেই তাই না। তো ওকে বলেছে, আর এই কথাটা শুধু ওর ভেতরেই রেখেছে, আমাকে বলেনি। তো একটু টেনশনে টেনশনে ও ছিল, কিন্তু এই কথাটা না আমাকে ডেলিভারির পরে যখন বাড়িতে আসি তখন আমাকে ও বলেছিল যে হচ্ছে ডাক্তার এরকম বলেছিল। তখন আমার জল লিক করে, তখন আমরা ভয় পেয়ে যাই রীতিমতো। মানে পরের দিন আমার ডেলিভারি, আমরা রাত শেষ হলেই মানে সকাল সকালবেলায় আমরা বেরিয়ে যাব এরকম একটা ব্যাপার। তো বরকে না আমি বলছিলাম যে ইয়ে করবো, সকালে বেরিয়ে যাব, তোমার যেগুলো ব্যাগ আছে তুমি সব কিছু গোছগাছ করে নাও। ও বলছে কি রাত আছে একটু ফোন ঘাঁটি, তারপরে আমি ব্যাগ ট্যাগ গোছাবো। তো যাই হোক, আর আমার ব্যাগ গোছানোটা তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ব্যাগের মধ্যে যেগুলো যেগুলো রেখেছিলাম না ওগুলো ছিল, কিন্তু ফাইলস তারপরে আরও কিছু জিনিস টিনিস আরও ওগুলো মানে ঢোকাতে হতো। ও ফাইলসটা আবার ডাক্তার কাছে গেছিলাম যে, তো ফাইলসটা আবার অন্য জায়গায় রাখা হয়েছিল। তো সেই মুহূর্তে ডাক্তারের ফাইলস, তারপরে হচ্ছে সব কিছু সব কিছু ব্যাগের মধ্যে ঢোকানো, মানে ওরকম একটা লোকও নেই যে বলবো যখন আছি একটু এনে দাও। আর আমি যখন কি বলবো উঠলাম, মানে সাথে সাথে মানে বসেছিলাম যতক্ষণ ততক্ষণ ঠিক ছিল, যখন উঠলাম তখন মানে আরও মানে জল লিক করে যাচ্ছে, লিক করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে অল্প স্বল্প না, বুঝতে পারছো তো। তো যাই হোক, তখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা, আর সেদিন ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো আগে থেকে আমাদের সব গাড়িকে বলা হয়েছিল যে যখনই আমরা ডাকবো তখনই তারা আসবে। তো সবাই, সব গাড়িওয়ালারা ভালো ছিল। তো সেদিন ছিল বিশ্বকর্মা পুজো আর রাত বাজে তখন সাড়ে নটা, বুঝতে পারছো তো। সেই টাইমে সবাই হচ্ছে যার যার মতো ব্যস্ত, আর অনেকে গাড়ি বের করবে না, অনেকে নিজের মতো সেদিন, বুঝতেই তো পারছো তো, সবাই সবার মতো ব্যস্ত, কোনো গাড়িওয়ালাকে পাওয়া যাচ্ছে না। মানে সেই মুহূর্ত মানে কেমন যে আমাদের ফিল হচ্ছিলো বুঝতে পারছো, মানে গাড়ি নেই, একটাও গাড়ি নেই। তো তারপরে বাড়িতেই কিন্তু আমাদের আধা ঘন্টার বেশি সময় এই করে করে পার হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে একটা গাড়ি পাওয়া গেল। বাড়িতে আমাদের অনেকক্ষণ সময় নষ্ট হয়ে যায়, আর আমাদের এখান থেকে মালদা যেতে মিনিমাম এক ঘন্টা লাগে। তো তারপরে আর বর হচ্ছে এটাই আরও মানে বেশি টেনশন করছিল। আর এদিকে ডাক্তারকে ফোন করা হলো, তো ডাক্তার বললো ডাক্তার বললো চলে আসতে, ডাক্তার বললো সোজা নার্সিংহোমে চলে আসতে। ডাক্তার হচ্ছে বেরিয়ে যেত, তো ডাক্তারকে বলা হলো স্যার আপনি একটু দাঁড়ান, আমরা এই মাত্র ঢুকে, ডাক্তার বলছে হচ্ছে অনেক রাত হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি ঢুকুন। তো এরকম বলছে, মানে উনি হয়তো বেরিয়ে যেত নাকি নার্সিংহোম থেকে। আর আর সেই মুহূর্তে আমাকে যে ধরে কেউ গাড়িতে তুলবে কেউ ছিল না। পরের দিন আমার ডেলিভারি, আমার বাড়িতে কেউ ছিল না, শুধু আমার বাবা এসেছিলো। তো যাই হোক, নার্সিংহোমে গেলাম, আগে থেকে আমাদের বুক করা ছিল, যদি আগে থেকে বুক করা না থাকতো তাহলে পরে যাওয়ার পর ওখানেও কিছু আমাদের সময় নষ্ট হতো। যাই হোক, আমরা আগে থেকে নার্সিংহোম বুক করে রেখেছিলাম। তো যাওয়ার সাথে সাথে তো আমাকে মানে নিয়ে গেল, ডাক্তার দেখলো, ডাক্তার দেখ মানে ভেবেছিল হয়তো আজকে রাতটা ডাক্তার ডেলিভারি করবে না, হয়তো কালকে সকালেই ডেলিভারি করবে, মানে এরকম ডাক্তার মনে মনে হতো, আমার মনে হচ্ছিলো। মানে ডাক্তার ইমিডিয়েট মানে সবাইকে তাড়াতাড়ি সব কিছু সেট করতে বলে, মানে এখনই ওটি হবে। তো আমাকে নিয়ে যায়, আমার বর পুরো একা, মানে আমার সাথে কেউ নেই, আমার বরের সাথেও কেউ নেই। মানে একইতে আমার এই অবস্থা, আমার সাথে না থাকলেও আমার কোনো যায় আসে না, ওর সাথেও কেউ ছিল না, ও পুরোপুরি একা ছিল, ও বাইরে দাঁড়িয়েছিল, ওটিতে নিয়ে গেল। তো যাই হোক, ঠাকুরকে তো ডাকছিলাম, সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। হচ্ছে যে ইঞ্জেকশনটা দেয়, তো তারপরেই কিন্তু হচ্ছে পাঠা সব কিছু মানে ঝিমঝিম ঝিমঝিম করা শুরু শুরু করে দেয়। আর আমি সব কিছু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে।
এই কোমরের এইটুকু মানে ঝিন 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 করা শুরু করে হয়ে গেল। তারপরে আমি বুঝতেই পারলাম না যে কি হচ্ছে আমার সাথে, মানে ওরা কি করছে, কিন্তু আমি সব কিছু শুনতে পাচ্ছি আর আমি দেখতেও পাচ্ছি। দেখতে পাচ্ছি বলতে চোখটা তো ঢেকে দিয়েছি এরকম করে, তো একটু ফাঁকা ছিল তো সেটাতে দেখতে পাচ্ছি। আর হচ্ছে ওপরের যে লাইটটা থাকে না, ওপরের যে মানে ওপরে যে একটা লাইট থাকে সেই লাইটের দিকে এরকম করে তাকাচ্ছি, তো সেই লাইটের ওই ওইখানটায় আমি স্পষ্ট সব কিচ্ছু দেখতে পাচ্ছি যে মানে আমার সাথে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ ওরা কি কি করছে আমার সাথে সব কিছু আমি দেখতে পাচ্ছি। তো একবার ভয় করছিল যে না থাক দেখবো না, যদি বেশি ভয় লাগে বা কিছু। তো তারপর আবার জানি না কেন একটু একটু দেখছিলাম, আবার কিছু কিছু সময় মনে হচ্ছে ঘুমিয়ে যাচ্ছিলাম, আবার এরকমটা হচ্ছিলো। তো যখন হচ্ছে যখন হচ্ছে বেবিটাকে বের করবে, ওরা না বেবি বেবিকে বের করতে পারছিলো না আমার। তো ওরা হচ্ছে ওরা বলছে যে হচ্ছে আর একটু সময় পরে এলে পরে মানে খারাপ কিছু হয়ে যেত, এরকম ওরা ওরাই ডাক্তাররাই ওরা ওরা গল্প করছে আর বলছে মানে পুরো ড্রাই হয়ে গেছে আমার বেবি, মানে ওরা বের করতে পারছে না। আর আরেক মানে আছে তো ওখানে আরও, ওখানে তো ওরা বেশ কয়েকজন মিলে তো ওটিটা করে। তো যিনি আমার ডাক্তার ছিল, মানে আর একটা ডাক্তার হয়তো হয়তো বেবিকে তোলার জন্য চেষ্টা করছে, তো আমার ডাক্তার বলছে, আমি শুনতে পাচ্ছি যে টেনো না টেনো না ভেঙে যেতে পারে, মানে আমি শুনছি। তো যাই হোক ওরা এরকমটা বলা বলি করছিল, তো পুরো ড্রাই হয়ে গেছিলো। তো তারপরে যাই হোক সব কিছু ঠিকঠাকভাবে হলো। আমরা কিন্তু আগে থেকেই হচ্ছে কেবিন নিতে চেয়েছিলাম, তো কেবিন ওরকম আগে থেকে বুক করা যায় না, ওরকম ওরা বলে যে যদি হয় যখন হয় তাহলে ওরা পরে হচ্ছে ওরা দেবে। তো সেই মুহূর্তে আমরা কেবিন নিতে চেয়েছিলাম, তো সেই মুহূর্তে কেবিন আমরা পাইনি। তো আমাকে কিন্তু নিয়ে গেছিলো, শুধু ফ্যান আছে ওখানে, এসি নেই, সবচেয়ে যেটা নর্মাল হয় সেইখানটায় পেয়েছিলো। আর সব বুক সিট ছিল, আর নাহলে সব বুক ছিল, মানে ভালো কোনো কিছু পাওয়া যাচ্ছিলো না। তো আমাকে রাত একটার সময় নিয়ে আমাকে বেডে রাখে, আর বাইরে কিন্তু হচ্ছে বর একাই ছিল। তো আমার না ওটি হচ্ছে, তার মাঝখানেও না আমার মাথায় একটা জিনিসই মানে ঘুরছে যে হচ্ছে যে হচ্ছে ও একা আছে, ওর কতটা টেনশন হচ্ছে যে আমি ভেতরে কি হচ্ছে না হচ্ছে। একজন যদি মানুষ থাকে তাহলে তাকে, ও তো বাইরে দাঁড়িয়ে আছে একা, যদি ওর সাথে একজন থাকে তাহলে কিন্তু অনেকটা সাহস পাওয়া যায়। ও একাই বাইরে দাঁড়িয়ে আছে, ওটাই আমার মাথায় মানে ঘুরছিল যে ও একা একা আছে, ওর কতটা টেনশন হচ্ছে। এটাই আমার আমার যখন ওটি হচ্ছিলো তখনও আমার এটাই মাথায় ঘুরছিল। যখন আমাকে বেডে নিয়ে রাখলো, তারপরে ও তো আমার সাথে এলো সাথে সাথে দেখা করতে, জানি না কেন তখন মানে সেই অবস্থায় মানে আমার হচ্ছে মানে আমি তো আমার তো জ্ঞান আছে, অজ্ঞান তো করে না না মানে আমি কিছু কিছু জিনিস ভুলে যাচ্ছি, আবার মানে কিছু কিছু জিনিস আমার মানে কিছু কিছু জিনিস আবার মনে পড়ছে, কিছু কিছু সময় আমি মনে হয় ঘুমিয়ে যাচ্ছি এরকম, আর কিছু কিছু সময় আবার মানে আমি সব কিছু বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, এরকমটা হচ্ছে। তো আমাকে যখন বেডে রাখে, তো ও তো তখন আমার সাথে দেখা করতে গেল, তখন জানি না কেন আমার প্রচণ্ড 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 এতটা কান্না পেয়েছে, কি বলবো, মানে ঢেকুর তুলে তুলে আমি কান্না করছিলাম। আর এটাও ফিল করছিলাম যে আমার পেটে মানে প্রেশারটা পড়ছে, এইটুকু তো তখনও ঝিমঝিম ঝিমঝিম মানে বুঝতে পারছেন, যখন আমি হাত দিচ্ছিলাম না মানে পায়ে এটুকু আমি কিছু ফিল করতে পারছিলাম না, কিন্তু এটা বুঝতে পারছিলাম যখন আমি কান্না করছিলাম কান্না করছিলাম তখন আমার পেটে প্রেশারটা পড়ছিল। তো যাই হোক, তখন বাজে রাত একটা, আর সবাই তো ঘুমিয়ে পড়েছে, ওকে তো ওখানে থাকতেও দেবে না, ও চলে গেল। তারপরে আমিও আস্তে আস্তে মনে হয় ঘুমিয়ে গেলাম। তার কিছুক্ষণ পর থেকে হ্যাঁ আমার আস্তে আস্তে ব্যথা শুরু হলো, পেটে ব্যথাটা শুরু হলো। আর সেই সময় না আমি ব্যথাটা শুরু হলো, তখন আমি ভেবেছি হয়তো এটা এতখানি কেটেছে, অপারেশন হয়েছে, তাহলে এই ব্যথাটা মনে হয় স্বাভাবিক, এরকমই বোধহয় ব্যথা হয়, হ্যাঁ এটা বোধহয় সহ্য করে নিতে হয়। ও বাবা, মানে সময় যাচ্ছে আর এত ব্যথা এত ব্যথা এত ব্যথা, আমি মেনে নিতে পারছি না, মানে ডাক ছেড়ে কান্না করছি। আমাকে মানে না আসছে মাসি, না আসছে নার্স, ঠিক আছে। পরে আমি আর এক রাত থেকেছিলাম, তো দেখি হ্যাঁ ওখানে নার্স থাকে, কিন্তু আমার কাছে কেউ আসেনি। যেমন রাত্রেবেলা সবাই নাক ডেকে ঘুমাচ্ছে, আমার কাছে কেউ আসে না। আমি আমার মানে এত কান্না করছি মানে ব্যথায়, মানে এত যন্ত্রণাদায়ক ব্যথা, মানে পুরো ব্যথা আমার উঠে গেছে। মানে আমি মাসিকে ডাকছি, নার্সকে ডাকছি, মানে কাউকে পাচ্ছি না। মানে তখন মনে হচ্ছিলো ইস, কেউ যদি এসে আমাকে একটু ধরতো, বা আমি যদি কারো একটু হাত ধরতে পারতাম, এরকমটা হচ্ছিলো। তো তারপরে একজন নার্স এসে আমাকে একটা ইঞ্জেকশন দেয়, ওটা ব্যথার নাকি, ব্যথা কমানোর। তো আমার ব্যথাটা এতটাই মানে পুরোপুরি উঠে গেছিলো, ওটাতে আমার কোনো কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তো তারপরও আমার যে ব্যথা সেই ব্যথায়, ওটা দেওয়ার পর আমার কোনো কিচ্ছু একটু ব্যথা কমেনি। তারপরেও আমি কান্না করেই যাচ্ছি, চিল্লিয়েই যাচ্ছি, মানে ব্যথা, মানে মরণ ব্যথা উঠে গেছে, এরকম ব্যথা উঠে গেছে। আমি শুধু জিজ্ঞেস করছি নার্স কখন আসবে, ডাক্তার কখন আসবে, ওরা বলছে সাড়ে ছটা, সাড়ে ছটার পরে আসবে। আর এদিকে আমার রাত শেষ হয় না, আমি না শুধু জানালার দিকে তাকিয়ে আছি, কখন একটু ভোরের আলো দেখতে পাবো, ঘড়ির দিকে তাকিয়ে আছি, কখন মানে সময়টা পার হবে। মানে তখন তিনটা বাজে, মানে সাড়ে চারটা বাজে, মানে শুধু সময় আমার পারই হচ্ছে না। সময় পার হলো, সময় পার হয়ে তারপর নার্স এলো, তারপর আমাকে আর একটা দেওয়া হলো, মানে ছয় ঘন্টা পর দেওয়া হয়, ছয় ঘন্টা পর আর একটা দেওয়া হয়। তো আমাকে আবার সকালবেলাতে, সকালবেলাতে তারপর আবার আমাকে সকালবেলাতে নার্স এলো, তারপর আবার সময় মতো ছয় ঘন্টা পর আবার আমাকে দিল। তো সেইটা দেওয়ার পরেও না আমার ব্যথাটা ছিল, সেইটা দেওয়ার পরেও আস্তে আস্তে তারপর ব্যথাটা কমে, কিন্তু আমি না ব্যথায় আমি প্রচুর আমি কষ্ট পেয়েছি। তারপরে ভাবো পরের দিন, তো পরের দিন দুপুরবেলাতে দুটো পেশেন্ট এলো আমার পাশের বেডেই। ওটি হয়ে যাওয়ার পরে দুপুরবেলাতে আমার পাশের বেডে ওদেরকে রাখা হলো। তো তো তারপরের দিন সকালবেলা ওরা ঘুম থেকে উঠে একা একাই বেড থেকে নেমে বাথরুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে বেডে এসে চা বিস্কুট খাচ্ছে। আর আমি দুই দিন বেড থেকে উঠতে পারিনি, তার পরের দিন সকালবেলা আমি বেড থেকে উঠেছি। এটাই ভাবছিলাম যে ওরা আমার থেকে পরে ডেলিভারি হয়ে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, এত তাড়াতাড়ি বেড থেকে নেমে মানে হাঁটা, ওরা হাঁটাচলা করা শুরু করে দিল, আর আমি কেন পারছি না। তো তারপরে ওখানে হচ্ছে দু রাত ছিলাম।
বলছি এখান থেকে আজকে ট্রান্সফার হয়ে যাচ্ছে।
বর হচ্ছে কেবিন নেয়, তারপরে আমাকে ওখান থেকে কেবিনে শিফট করে দেওয়া হয়। তো কেবিনে এসে আমি খুব ভালো ছিলাম। ওখানে তো আমার, ওখানে কি বলবো, খুব ভালো পরিষেবা পেয়েছি আমি। নার্স বলো, মাসি বলো, সব কিছু এত ভালো পরিষেবা। যদি আমি যদি আগে ওরকম কেবিনে রাখা হতো, আমি বোধহয় এত কষ্ট করতাম না, আমি বোধহয় আরও আগে আমি বোধহয় সুস্থ হয়ে যেতাম। আর আমি কিন্তু মালদা নার্সিংহোমে ভর্তি ছিলাম। আর আমাদের এখানে কিন্তু মালদা নার্সিংহোম এক নম্বর ভালো পরিষেবা, ভালো পরিষেবা, ভালো ট্রিটমেন্ট মানে কিন্তু মালদা নার্সিংহোম। সব কিছুই ভালো ছিল, কিন্তু দেখো সব কিছু ভালো থাকার পরেও কিছু কিছু সময় না কিছু ওরকম হয়ে যায়। মানে যেমন আমি কেবিনে আসার পর আমি এত ভালো পরিষেবা পেয়েছি, প্রশংসা না করে আমি পারছিই না, মানে সবাই এত ভালো ছিল। আর ওখানে যে ইঞ্জেকশন দিত না, এই দেখো এখনও আমার হাতে এই যে দাগ দেখতে পাচ্ছ, এখানে যে দিত না, উফ মানে কি বলবো, মানে মানে ওরা ওদের দেওয়ার কাজ ওরা দিয়েই মানে চলে যাবে এরকম। আর কেবিনে যে ছিলাম, ওরা কষ্টটা মনে হয় বুঝতে পারছে, আমি বলার পর ওরা কষ্টটা আমার বুঝতে পারছে। একটা নার্স তো কি সুন্দর অন্য গল্প ভুলিয়ে ভুলিয়ে আমাকে দিল। আর এখানেই কিন্তু যেহেতু তিন থেকে চারটে করেও আমাকে কিন্তু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, মানে আমার হাত পুরো ফুলে গেছিলো, আমার হাত পুরো ফুলে গেছিলো। আর যখন প্রেশার দিয়ে একটু এরকম বসতাম উঠতাম কি না, তখন না এখান থেকে রক্তটা উঠে এখানে চলে আসতো। তো যাই হোক, লাস্টে কি না আমি আর নিতে পারিনি, আমার আর ধৈর্য ছিল না মানে এখানে আর ইঞ্জেকশন নেওয়ার। উফ, মনে পড়লে মানে ভয় লাগে। দুটো বাকি ছিল আমার ছুটির আগে, তো তারপরে আমি এই যে এই হাতে একটা নিয়েছি, এই হাতে একটা নিয়েছি, ঠিক আছে। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এখানে কিন্তু দুদিন থেকে নাগাতার বৃষ্টি, আজকেও সারাদিন বৃষ্টি। চলো বাই।